এই যে এক হাজার দিলাম, দুই হাজার দিলাম, তাও দিতে না। ধরো তাহলে তোমার মুরগি তুমি লিয়ে যাও, যাও। আরো এক হাজার দিব।
না।
এই ছোটো ভাই এদিকে আসো। আসসালামু আলাইকুম, ভালো আছো? নাম কি তোমার?
ফরহাদ।
ফরহাদ। মুরগি কি বেচবার লাগিয়া? অসুস্থ না তো আবার?
ডিম পারে।
ডিম পাড়িতে বেচে দিবা কেন?
খ্যাত করছে যে।
ঠেকাত পড়ছে? কিসের অভাব পড়ছে?
খাইতারি না, আমি খাইতারি না।
খাইতারুন না? হায় হায় রে, কয়টা বেচবেন কোন?
পাঁচশো।
বেচছে কি এটাতে বাজার করবা? তোমার আব্বা কি করে?
কাঁচামালের ব্যবসা।
তোমারও যেমন টেহা পড়ছে, আমারও এরকম টেহা। মুরগিটা এমনিতে দিলাম, আমি না খাইলবাম না, আমার কাছে টাকা নাই। হ্যাঁ দিছ? দিবা? এদিকে আসো, দিবা নিকো? লয়ে যাই গিয়া ভাইয়া, লয়ে যাই গিয়া, লয়ে যাই গিয়া, নিয়ে যাই। দেখো চিন্তা ভাবনা করে দেখো, ভাবছ? ঠিক আছে, নিয়ে গেলাম গা, যাই গা। এখন কত বেচবা ফাইনাল দাম কও?
চারশো টাকা দিবে।
আর একটু কম কও।
আর না।
দুইশো টাকা দেই, তিনশো দেই, তাও বেচতা না। এই যে এক হাজার দিলাম, দুই হাজার দিলাম, তাও দিতে না, তাও দিতে না। ধরো তাহলে তোমার মুরগি তুমি লিয়ে যাও গা, যাও। ভাববে চিন্তা কও, তাও বেচতা না। ধরো বেচে দাও, ভাইয়ের কাছে বেচে দাও। ধরো এই যে এক হাজার, এই যে দুই হাজার দাও, বেচতে না তাও। এই মুরগির দাম কি তোমার দশ হাজার টাকা হইব না?
না, আমি তো কইছি না পাঁচশো টাকা।
তাহলে আরো দেই। আচ্ছা এটা নাও।
হুম, দেবে।
হ্যাঁ আচ্ছা এটা নাও তুমি।
পাঁচশো টাকা দেবে।
মুরগি কিন্তু আমার হয়ে গেল, ঠিক আছে? এদিকে আসো তুমি। এখন তো আমি এই পাঁচশো টাকা দিয়ে মুরগি কিনতাম না। তুমি একটু আগে আমার কইছো না যে তোমার অভাব আছে, কইছো না তুমি? তাইলে ধরো এটা তো তোমার অভাব পূর্ণ করবা, ঠিক আছে? কিসের অভাব জানি ছিল? টাকারই তো, আর তো কিছু না। আরো কিছু? তোমার এতটি দিতে চাইলাম, নিলা না কেন?
মানে তো লোক নাই।
লোভ নাই, এটি কি মন থেকে কইছো? যাক, তুমি অত্যন্ত ভালো মানুষ। পড়াশোনা করো না? কিছু পড়তেছ?
পরে
পড়ে পড়তেছ? কোন স্কুল?
এসডি প্রিকারি ডিস্ট্রিক্ট।
যাক, আল্লাহ তোমার ভালো করুক। তোমার মনে কোনো লোভ নাই। তোমার ভাই বোন কয়জন?
দুই দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন।
ভাই আছে ছোট, বাইরে রাখ।
আর আম্মু বাসায় কাজ করে।
তোমার আম্মু মানুষের বাসায় কাজ করে। আরে মন খারাপ করছো কোনো কারণে? আমার প্রতি রাগ? রাগ করবা না, হ্যাঁ ভাইয়ের সাথে। তাহলে আরো কিছু টাকা তোমার দিই ভাইয়া, নেও লাগলে নেও, সমস্যা নাই।
না।
তা এটিতে কি হবে, ধরো আর দুইশো টাকা রাখো, কারণ তুমি আমি বুঝছি ছোট মানুষ তো ভয় পাইতেছো, ধরো আর দুইশো রাখো।
জি না।
হ্যাঁ তাহলে কি রাগ করছো? আরো এক হাজার দিব।
না।
আচ্ছা ধরো আমি আমি মন থেকে দিছি, ধরো দুইশো টাকা নেওয়া যায়, কারণ তুমি মুরগি বেচছো কইবা পাঁচশো, আর কইবা ভাই ভালোবেসে আমার এই সাতশো টাকা দিছে, ধরো না সমস্যা নাই। লজ্জা পাইতেছ? এই যে তুমি কিন্তু কান্না করে দিতেছ, কান্না করার তো কিছু নাই। তোমার কেউ এভাবে মনে হয় টাকা দেয় নাই না?
মুগরি আরো আছে।
মুরগি আরো আছে, নাইলে তুমি এটা নিয়ে যাও, দেখো লাগলে তুমি নিয়ে যাও, কোনো সমস্যা নাই।
না।
ভাইয়ের মন থেকেই বলতেছি,
না, আপনি নিন।
পরে তোমার কষ্ট লাগবে না এটা জবাই করে আমি খাইলে।
না, কাজ।
তুমি লাগলে তোমার নিতে পারো, ধরো আমার কোনো আপত্তি নাই তাতে।
না।
ঠিক আছে ভাইয়া, টাটা, যাও। হ্যাঁ বইলো সুন্দর করে, নাইলে কিন্তু তোমারে পেটাইবো। এই টাকা কইতাই কে আনছো, এটার জন্য কিন্তু পিটাইবো। তাই সুন্দর করে বুঝাই বললো। হ্যাঁ ঠিক আছে, তাও আল্লাহ হাফেজ।